হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা অনেকেই মনে করেন যে আপনারা ভিডিও ছেড়ে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি ভিডিও ছেড়ে যাচ্ছেন, কিন্তু ভিডিওর মধ্যে কোনো ধরনের ভাইরালিটি আসতেছে না, এক কথায় ভিউস আসতেছে না। তো আপনাদের কিছু ভুল রয়েছে, যেই ভুলে এরকম প্রবলেম আছে। আপনারা ফেসবুকের মধ্যে থাকতে গেলে অনেক ধরনের ভিডিও আপলোড করতে হয়, এমনকি বিভিন্ন ধরনের পোস্ট আপলোড করতে হয়, যেই পোস্টগুলো আপনাদের কপিরাইট কন্টেন্টের মধ্যে রয়েছে। তো এই সকল তথ্যগুলো আপনারা কীভাবে রিমুভ করবেন আপনাদের কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, A to Z কিন্তু ফর্মুলা আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেটা কিভাবে করবেন, কিভাবে রিমুভ করবেন, আপনার ভিডিওটি অবশ্যই হোম স্ক্রিনে লক্ষ্য করবেন। স্ক্রিনের মধ্যে আপনাদেরকে অল প্রসেসকে বিশ্লেষণ করে দেখিয়ে দেওয়া হবে। তো অ্যাট ফার্স্ট কী করবেন, আপনাদের ফেসবুক পেজ হয়ে থাকলে পেজ অথবা প্রোফাইলে, তো আপনাদের মেক করতে হবে, যেহেতু প্রোফাইল থেকে আপনাদের পেজটা ক্রিয়েট করানো, আপনারা প্রোফাইলের মধ্যে আসবেন প্রথমত। তো প্রোফাইলের মধ্যে আসার পর আপনার এই প্রসেসগুলো অবলম্বন করবেন। তো দেখে নেওয়া যাক এই প্রসেসগুলো কেমন ধরনের। অ্যাট ফার্স্ট আপনার প্রোফাইলে চলে আসবেন, আসার পর এখানে আপনাদের যে অপশনটা রয়েছে উপরে দেখুন, এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে ঠিক কেমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে থ্রি ডট অপশনটা রয়েছে, দেখুন এখানে থ্রি লাইন অপশনটা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাক্টিভিটি লগ, এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাক্টিভিটি লগে যখন ক্লিক করে দিবেন তখন আপনাদের মধ্যে ঠিক এমন চলে আসবে। তো এখানে দেখুন অ্যাসিপ লেখা আছে, অ্যাসিপ আর এখানে ট্রাস্ট। তো এখানে আপনারা এই নর্মালি সবগুলো ওকে করে দেবেন। তো আমি অ্যাসিপের মধ্যে ক্লিক করে দিলাম। আমার যে সকল কন্টেন্টগুলো কপিরাইট কন্টেন্ট ছিল আমি কিন্তু এটা ডিলিট করে দিছি, এখানে এটা কিন্তু বিস্তারে রয়েছে, তো এটা আমি রিমুভ করে দিব। যতগুলো থাকবে আপনি সবগুলো টিকমার্ক দিবেন, টিকমার্ক দিয়ে এখানে কিন্তু ডিলিট করে দিবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি, আপনারা দেখুন। তো এটা শুধু একটা করলে হবে না, এখানে কিছু রুলস রয়েছে সেটা করবেন। তারপর এখানে ট্রাস্টের মধ্যে চলে আসবেন। তো এখানে ট্রাস্টের মধ্যে যখন চলে আসবেন তখন আপনাদের মধ্যে এমনটি আসবে। তো এখানে যা আছে অল করে দিবেন, এখানে অল করে দিয়ে এখানে যা আছে সবগুলো ডিলিট করে দিবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে ডিলিট করতে হবে। এখানে ডিলিট অপশানটা রয়েছে নিচে দেখুন, আবারও দেখাচ্ছি। এখানে স্ক্রল করবেন, এক কথায় স্ক্রল করে এখানে নিচে নামবেন, নিচে নামার পর এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে ডিলিট অপশানটা রয়েছে, ডিলিট অপশানের মধ্যে ডিলিট করে দিবেন। অল যে সিস্টেমটা আছে এখানে কিন্তু পাসওয়ার্ড যাবে, ফেসবুক পাসওয়ার্ড যাবে, এখানে ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাবমিট করে দিবেন। জাস্ট ওয়েট, পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি কিন্তু এটা রিমুভ করে নিব। তো দেখা যাচ্ছে অলরেডি কিন্তু আমার এখানে ডিলিট হয়ে যাচ্ছে। সো জাস্ট এইভাবে আপনারা কিন্তু কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ আপনাদের এইরকম কোনো প্রবলেম হলে দেখা যাচ্ছে এটা কিন্তু খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু অলরেডি এটা রিমুভ হয়ে গেছে। এভাবে সাধারণত যতগুলো আপনাদের ইয়া থাকবে, এক কথায় কপিরাইট কোনো ওয়ে থাকবে, আপনারা সুন্দরভাবে এটা কিন্তু ডিলিট করে দিবেন।
তাহলে দেখা যাচ্ছে কোনো ধরনের আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। আশা করি কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার পর পর দেখা যাচ্ছে আপনার কিন্তু কন্টেন্টটা ভাইরালিটি পর্যায়ে চলে আসবে। বন্ধুরা, এই প্রসেসটা আপনারা ফলো করবেন, ভিডিওর ক্যাটাগরির মধ্যে ডেভেলপ আসবে, দেখা যাচ্ছে আপনাদের ভাইরালিটি পর্যায়েও ডেভেলপ আসবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো মনে হয়, অবশ্যই ভিডিওটি আপনাদের প্রোফাইল অথবা আপনাদের পেজের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে এটা আপনাদের কোনো ধরনের আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে আপনাদের নিজস্ব হেল্পফুলের মধ্যে চলে আসে। তো আশা করি ভালো থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে পুনরায় দেখা হবে। ধন্যবাদ।